দেশের মানুষ ভারতের আধিপত্যবাদ রুখে দিবে বলেছেন আজহারী। তো দর্শক, আমি এখন শেয়ার করব কালবেলার এই নিউজটি। জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, প্রতিবেশী বদলানো যায় না। আমরা ভারতের কাছে বন্ধুত্ব বিশ্বাসী, শত্রুতায় নয়। ভারতের দাদাগিরি ও মিথ্যা গুজব বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যদি গৌরগোবিন্দ রূপ নেয় তাহলে বাংলাদেশের মানুষ হজরত শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভারতের আধিপত্যবাদ রুখে দেবে। শুক্রবার ২৭ ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ার ঐতিহাসিক পুরাতন গুলদি ময়দানে এক মাহফিলে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের অসাম্প্রদায়িক দেশ, এদেশে পূজা পার্বণে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়। এদেশে এছাড়া চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফ হত্যার পর গোটা বাংলাদেশের ধৈর্যের পরিচয় দিয়েছে। ডক্টর আজহারী বলেন, ঐক্য হচ্ছে দেশ ও জাতির উন্নয়ন অগ্রগতির ভিত্তি। বিগত ৫০ বছর নিজেরা বিরোধ লিপ্ত হয়ে এই দেশটাকে শেষ করে দিয়েছে। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ না হলে শহীদদের রক্ত বৃথা যাবে। আমরা এক উৎস থেকে এসেছি, সুতরাং ভিন্ন ভিন্ন বিভক্তি ও মতাদর্শ বিশ্বাসী হলেও দেশের স্বার্থে আমাদের এক থাকতে হবে। আমাদের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র জাতীয় ঐক্যের মাধ্যমে রুখে দিতে হবে। তিনি বলেন, অতীতের মতোই দেশের বিভক্তির ষড়যন্ত্র শুরু হয়েছে, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, প্রেতাত্মারা তাদেরকে জাতীয় ঐক্যের মাধ্যমে রুখে দিতে হবে। মাহফিলে প্রধান অতিথি বক্তা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমানরা, সর্বোপরি আলেম সমাজ মিজানুর রহমান আজহারী এবং আমিও কম নির্যাতনের শিকার হইনি। এক বছর আগেও এরকম তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করার কল্পনা করা যেত না। এদেশে কথা বলার অধিকার ছিল না, ধর্মীয় স্বাধীনতা ছিল না। দেশে এখন ইসলামী বিদ্বেষী, আলেম বিদ্বেষী ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আগামী বাংলাদেশের নির্মাণের ফ্যাসিবাদ হটাতে জুলাই আগস্টের শহীদরা অকাতরে প্রাণ দিয়েছে। তাদের স্বপ্ন ছিল শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ। মাহফিলে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর জামায়াতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, স্বাধীনতার ৫৩ বছর পরও দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক মুক্তি আসেনি। একমাত্র আল কোরআনেই এই জাতিকে মুক্তি দিতে পারে। তিনি বলেন, ভয় দেখিয়ে আল্লামা আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। কোটি জনতার নয়নের মণি আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল, অথচ কোরআনের কথা বলার জন্য সারা দেশে লাখো শহীদেই তৈরি হয়েছে। আমাদের হত্যা করা যায়, ফাঁসি দেওয়া যায়, কিন্তু কোরআনের আদর্শকে শেষ করা যায় না। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ ও মাওলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ আয়োজিত অষ্টম তাফসিরুল কোরআন মাহফিলে অন্যান্যের মাঝে আলোচনায় অংশ নেন শায়খ মুফতি কাজী ইব্রাহিম, মাওলানা আব্দুল আল আমিন, আল্লামা কামরুল ইসলাম শহীদ, মাওলানা আব্দুল হাই, মোহাম্মদ সাইফুল্লাহ মাওলানা। তো দর্শক, এই ছিল আজকে কালবেলার নিউজ। তো এই নিউজে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।